আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক্যাল মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং কাস্টমার রিভিউ মেশিনস পণ্য নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে আমি যে মোটরটা নিয়ে এসেছি এটা টেকো ব্র্যান্ডের মোটর। আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এগুলো মোটর 15 kilowatt 20 HP, 15 kilowatt 20 HP and এটা 50 সার্কেলের মোটর। Original coil রয়েছে, 48 স্লট, 1470 RPM, 4 pole. দেখুন আমাদের কাছে কয়েকটা মডেলের টেকো ব্র্যান্ডের মোটর। এটা অনেক হাই কোয়ালিটি মোটর, এটা ওয়েটটাও অনেক বেশি, 20 ঘোড়া ফুল লোড দিতে পারবেন আপনারা। এটাতে আপনারা অনেক কাজ ইউজ করতে পারবেন। 20 ঘোড়া 1400 RPM এর যে সকল কাজে ইউজ হয় আর কি, প্রত্যেকটা কাজে ইনশাল্লাহ রেজাল্ট অনেক ভালো আসবে এবং এই মোটর লং লাস্টিংয়ে অনেক বেশি ভালো হবে আর কি। তো এই মোটর আপনার যদি কয়েল যদি দেখতে চান অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে এবং আমাদের ঠিকানাও সব কিছু দেওয়া রয়েছে ভিডিও শেষে। ইনশাল্লাহ আপনারা ভিডিও পুরোটাই দেখার চেষ্টা করবেন ধৈর্য সহকারে, অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। এবং যারা নতুন ব্যবসায়িক উদ্যোক্তা তাদের জন্য এই ভিডিওগুলো অনেক গুরুত্বপূর্ণ। তারা বুঝতে পারবে যে কোন মোটর কিভাবে কোথায় ইউজ করবে আর কি, কোন কাজে। অনেক আলোচনা করে থাকি আপনাদের জন্য, অনেক ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে কিন্তু এগুলো দেখতে পারেন। আমার চ্যানেলে সরাসরি ভিজিট করে অনেক 400-র উপরে ভিডিওটা রয়েছে। তো চলুন এই মোটরে আমরা আর দেরি না করে কয়েলটা দেখানো হচ্ছে। দেখুন আপনারা এটা 48 স্লটের কয়েলটা কীভাবে রিবাইন্ডিং রয়েছে, কোম্পানি কয়েল। আপনারা কীভাবে চিনবেন যে এটা আসলে কোম্পানি রিবাইন্ডিং। তো যখনই আমরা সামনেকার পার্ট হাউজিং যখন ওপেনলি খোলা হয় আর কি, তখন ঠিক এই সিস্টেমটা কয়েল এবং রোটারের কানগুলো দেখানো হয় আর কি। এটা যদি আপনারা দেখা যাচ্ছে অনেক সময় রিবাইন্ডিং এরকম থাকে আর কি, কিন্তু এরকম ফিনিশিং থাকবে না, অরিজিনাল কয়েল যেহেতু এটা। তো এটা আমি আপনাদের সুবিধার্থে আর কি পুরো মোটর খুলে দেখাবো কয়েলটা কীরকম থাকবে অরিজিনাল কয়েলের। দেখুন সিস্টেমটা, এই যে দেখুন আমি পুরো মোটর রোটারটা খুলে ফেলেছি। এখন কয়েলটা দেখুন কি সিস্টেম অরিজিনাল কয়েল থাকে এবং প্রত্যেক যে কোরের যে পেপারগুলো রয়েছে একেবারে সেম টু সেম মাপ হবে এবং এটার যে মোড়ান যে কোর সেভেশন পেপার যেটা মোড়ানো থাকে আর কি, আর সেটিংস করা থাকে ভিতরে, সেটা অন্যরকম ফিনিশিং, যেটা কিন্তু রিবাইন্ডিং কয়েলে কিন্তু এরকম ফিনিশিং আসবে না। এই যে দেখুন প্রত্যেকটা সমানভাবে কিন্তু এইগুলো, আর এই পেপারগুলো কিন্তু বাইরের, অর্থাৎ বাংলাদেশে কিন্তু এরকম হাই কোয়ালিটি পেপার পাওয়া যায় না। যদিও হিটপ্রুফ পেপার থাকে কিন্তু এরকম ফিনিশিং থাকবে না, যেহেতু কোম্পানির পেপার এটা অন্যরকম আর কি, সহজে কিন্তু এটা কিনতে কিন্তু পাওয়া যায় না আর কি। তো এটা হচ্ছে কোম্পানির অরিজিনাল কয়েল। দেখুন 48 স্লট, এটা কিন্তু দুইটা করে কিন্তু গ্রুপ বাইন্ডিং করা রয়েছে আর কি।
অর্থাৎ যেটা বাস্কেট বান্ডিং বলা হয় সেটা গ্রুপ সিস্টেম করা রয়েছে, দুইটা করে 12টা সার্কিট, 4 12 48 স্লট, তাহলে দেখা যাচ্ছে আর কি। এবং এই মোটরের অরিজিনাল নেম প্লেটও আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে কিন্তু এসে সরাসরি দেখতে পারেন, অথবা ভিডিও কলের সাহায্যে যারা দূর থেকে আসতে পারবেন না অবশ্যই আপনারা দেখতে পারবেন। আমার এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা বাংলাদেশে আছেন তারা সর্বপ্রথম আমাকে স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে কল দিতে হবে। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলতে চাইলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আগে ফোন দিতে হবে, তারপর অনুমতি নিয়ে আপনাদের ইনশাআল্লাহ ভিডিও কলে দেখানো হবে।
আমাদের যে দোকানের যে ভিজিটিং কার্ডটা রয়েছে আর কি,
সেই কার্ডটা আপনাদের মাঝে শো করলাম। এখানে তিনটা নাম্বার রয়েছে, 01786050501, যেটা স্ক্রিনে সবসময় দেওয়া থাকে। আর একটা নাম্বার 01740906583, আরেকটা নাম্বার অ্যাড করে রয়েছে 01743371151। এই তিনটা নাম্বার, আর একটা নাম্বার রয়েছে। এই চারটা নাম্বার ব্যতীত আমাদের কিন্তু কোনো নাম্বার নেই, বা আমাদের শাখায় এই চারটা নাম্বার ব্যতীত কিন্তু আর কোনো নাম্বার নেই। এবং আমাদের এখানে আপনারা কী কী পেয়ে যাবেন সেখানে কিন্তু দেওয়া রয়েছে, ভিজিটিং কার্ডে কিন্তু দেওয়া রয়েছে আর কি। এছাড়া যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আপনার প্রথমেই 40% টাকা পেমেন্ট করতে হবে অ্যান্ড 60% টাকা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে। অর্থাৎ মোটরের দাম যদি 1 লক্ষ টাকা হয় তাহলে অগ্রিম টাকা আপনাকে দিতে হবে 40,000 টাকা, এবং বাকিটা আপনার ওখানে মোটরটা পৌঁছে যাওয়ার পর আপনার ওখানে দেখবেন, দেখার পরে ওখানে আপনাকে টাকা দিলে মোটরটা আপনি পেয়ে যাবেন। সিস্টেমটা বা ধরনটা এইরকম আর কি। এবং যারা দেশের বাইরে থাকেন তারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে সেটা বলে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সরাসরি শুধুমাত্র প্রবাসী ভাইয়েরা প্রথমে একটা ভয়েস দেবে যে আমি এই দেশ থেকে বলছি, আমি প্রবাসী, আমি এই দেশ থেকে বলছি, তাহলে আপনার গুরুত্ব সবচেয়ে বেশি দেওয়া হবে। অ্যান্ড আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা থাকেন কেউ ইমোতে হোয়াটসঅ্যাপে সরাসরি ডিরেক্টলি কল দেবেন না আপনারা কেউ। আমরা শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করি শুধুমাত্র তাদেরকে ভিডিও কল করে মোটরটা দেখানোর উদ্দেশ্য করে এবং ছবি আদান প্রদান করার জন্য আর কি। এছাড়া এই ব্যতীত কিন্তু আমরা এটা ব্যবহার করি না। আরেকটা কথা, সেটা হচ্ছে নামাজের সময় অন্তত কেউ ফোন করবেন না। সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের ফোনটা খোলা থাকবে এবং এই সময় আপনাকে ফোন দিতে হবে। বাকি এই সময়ের উপর কেউ আর ফোন দেবেন না আশা করি। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলকে যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।